আমার দু হাজার তেইশের সব থেকে বড় গিফট ছিল আমার ছোট্ট kriyansh, আমার সোনা পাপা। তো আজকে ওর এক বছর পূর্ণ হলো, টোয়েন্টি জুন। তো দেখো এখানেও সকালবেলা সবার সাথে লেগে পড়েছে বেলুন ফোলানোর জন্য। এদিকে তো সব বেলুন টানানো হয়ে গেছে, আর এদিকে দেখো ও অনেক খুশি হয়ে নাচ করছে। ও দাদুও অনেক খুশি হয়েছে ওর বার্থডেতে। তো এখানে অনেকে এসে সবাই অনেক অনেক মজা করেছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু হয়েছে। তো দেখো এখানে দুটো দিদি ছিল, সবাই ছিল, ঠাম্মি ছিল, পিপি ছিল, এখানে কাম্মা একটা ভাই ছিল। তো সবাই মিলে অনেক অনেক আনন্দ করেছি। এরপরে কেক কাটিং পর্ব। তো ও দাদুর বার্থডেও এই মাসে, তো দাদুকেও নিয়ে নিয়েছি কেক কাটিংয়ের জন্য। তো দেখো দুজন নাতি আর দাদু দুজন মিলে কেক কাটবে। তো এদিকে kriyansh তো নিজে একা একা কেক কাটতে ব্যস্ত থেকে বড় কেক খেতে ব্যস্ত। ও কেক কিছুতেই কাটবে না, ও একা একা হাতে ধরে খাচ্ছে, আর আমি ওকে খাইয়েও দিচ্ছি কিছুটা। তো দেখো বাবা এদিকে ফ্ল্যাশারটা জ্বালিয়ে দিচ্ছে। তো ভয় কোনো কিছুতেই ও একদম পায় না, অনেক ছোটোর থেকে অনেক সাহসী। দেখো এদিকে কেক তুলে খেতে যাচ্ছে, ও দাদুকে দিতে বলছি, আবার দাদুকেও খানিকটা দিল, আর মামামকেও খাইয়ে দেবে, সবাইকেই খাইয়ে দেয়। ওর এই অভ্যাসটা না আমার ভীষণ ভীষণ ভালো লাগে। যখন যেটা ওকে করতে বলি ও তখন সেটাই করে, আর সবাইকেও খাইয়েও দেয়। কোনো কিছু কেউ চাইলে কখনো না করে না, সবাইকেও দেয়। তো এটা আমি ছোট থেকেই ওকে শেখানোর অভ্যাস করিয়েছিলাম। এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো এখানে ওর বাবা আর আমি একটু গ্লাসটা দিয়ে নিলাম খাবার দাবার সবাইকে। আর এদিকে দেখো kriyansh নতুন নতুন গিফট পেয়ে সেগুলোকে কিছুটা ভেঙেও ফেলেছে, আবার সেগুলোকে নিয়ে খেলাও করছে। এদিকে ও দেখো রোবর মুন্ডুই খুলে ফেলেছে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর এদিকে দেখো রাত্রিবেলা খালি গায়েই বসে পড়েছে পিয়ানো বাজাতে। তো কারেন্ট চলে গেছিলো, ও পিয়ানো বাজাচ্ছে, আর ওর দিদিভাইও এসে দিদিভাই দেখিয়ে দিচ্ছে, ও বাজাচ্ছে। দিদিভাই আসলে তো ওর অনেক মজা হয়। দিদিভাই দিনের বেলা আসতে পারেনি, তো দিদিভাই রাত্রেবেলা এসেছিলো। তো দুজন মিলে এদিকে পিয়ানো বাজাচ্ছে। ও মাইক্রোফোনটা নিয়ে একবার কানে দেবে কি মুখে দেবে ও তো বুঝতেই পারছে না। তো এইভাবেই সারাদিন দুষ্টুমি করেছে। ও বার্থডের দিন খুব খুব এনজয় করেছে, আর আমাদেরও খুব ভালো লেগেছে ওইভাবে এনজয় করতে দেখে ওকে। তো দেখো এবার রাত্রিবেলা আমি গিফটগুলো আনর্যাপ করে ওকে গিফটগুলো দেখাচ্ছি। ও কোনটা ছেড়ে কোনটা নেবে ও বুঝতেই পারছে না। এদিকে একবার গাড়ি নিচ্ছে, একবার রোবো নিচ্ছে, কোনটা নেবে বুঝতেই পারছে না। তো তোমাদের kriyanshের ভিডিও কেমন লাগে আর তোমরা তোমাদের বেবিদের বার্থডেতে কীভাবে সেলিব্রেশন করেছো সবাই কমেন্টে জানিও। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।